লালন ফকির আসলে মিথ্যে। এখানে বাটখারা মানে হলো মানুষের বিবেক। দেহের ভেতরেই কাবা, দেহের ভিতরেই মন্দির। পরের দ্রব্য পরের নারী হরণ করো না। স্বাগতম। আজকের এই বিশেষ প্রামাণ্য চিত্রে আমরা প্রবেশ করতে যাচ্ছি এক সমুদ্র সমদর্শনে। মহাত্মা লালন ফকির, যাকে বলা হয় বাউল সম্রাট, মরমী সাধক এবং বাংলার আধ্যাত্মিক আকাশের এক উজ্জ্বল নক্ষত্র। আজ আমরা লালনের একটি বিশেষ গান সত্য বল সুপথে চল এর প্রতিটি ছত্রের ভেতর লুকিয়ে থাকা রহস্যের পর্দা উন্মোচন করব। এই গানটি কেবল একটি সঙ্গীত নয়, এটি একটি আধ্যাত্মিক সংবিধান, একটি নৈতিক ইশতেহার। লালন এখানে কেবল ধর্মের কথা বলেননি, বরং ধর্মের সারবস্তু অর্থাৎ ইনসানিয়াত বা মানব ধর্মের কথা বলেছেন। কুরআনের ভাষায় যা সিরাতাল মুস্তাকিম বা সরল পথ, লালন তাকেই বলেছেন সুপথ। সুফিবাদ এবং ইসলামের আধ্যাত্মিক দর্শনে সত্য বা আল হক হল খোদ সৃষ্টিকর্তার নাম। যখন লালন বলছেন সত্য বল, তখন তিনি আসলে মানুষকে স্রষ্টার গুণে গুণান্বিত হতে বলছেন। আমরা আজ এই যাত্রায় সাথে পাব মাওলা আলী আলাইহিসসালাম, জালালউদ্দিন রুমি, মনসুর হাল্লাজ এবং ইবনুল আরাবির মতো মহা মহাজনের দর্শনকে। এই যাত্রা কেবল তথ্যের নয়, এই যাত্রা আত্মিক রূপান্তরের। লালন শাহ তিনি এমন এক সময় আবির্ভূত হয়েছিলেন যখন সমাজ ছিল জাতপাত, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার অন্ধকারে নিমজ্জিত। তিনি কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রিধারী ছিলেন না, অথচ তার দর্শনের কাছে পৃথিবীর বড় বড় পণ্ডিতরা মস্তক অবনত করেছেন। তিনি ছিলেন একাধারে সমাজ সংস্কারক, দার্শনিক এবং মরমী কবি। তার জন্ম ও জাত নিয়ে বিতর্ক থাকলেও তার উত্তর ছিল স্পষ্ট। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম না এই নজরে। এই গানটি লালন তখনও রচনা করেছিলেন যখন তিনি মানুষের ভণ্ডামি এবং ধর্মের নামে অধর্মের বারবারন্ত দেখেছিলেন। সত্য কথা বলা, সঠিক পথে চলা এবং ওজনে কম না দেওয়া, এর গূঢ় অর্থ এখানে বাটখারা মানে হলো মানুষের বিবেক, খরিদ্দার মহাজন মানে হলো আমাদের আত্মা ও স্রষ্টা। আমরা প্রতিদিন যে কর্ম করছি তার হিসাব হচ্ছে। যদি আমাদের কর্মে বাটখারাতে সততা না থাকে, তবে আমরা সেই মানুষের বা পরমাত্মার দেখা পাব না। এবার আসা যাক মূল গানের ব্যাখ্যায়। গানের প্রথম লাইন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। এখানে লালন নিজের মনকে সম্বোধন করছেন। সুফিবাদের মূল কথা হল নফস বা মনের পরিশুদ্ধি।
পবিত্র কুরআনের সূরা ফাতিহায় আমরা প্রতিদিন বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ আমাদের সরল পথ দেখাও। এই সুপথই হল লালনের সত্য পথ। এছাড়াও মাওলা আলী আলাইহিস সালাম বলছেন, যে ব্যক্তি সত্যকে চিনেছে সে তার রবকে চিনেছে, অর্থাৎ সত্যের পথই স্রষ্টার পথ। ইবনুল আরাবি বলতেন, আল্লাহ আল হক বা সত্য, তাই সত্যের বাইরে কোনো ইবাদত কবুল হয় না। মানুষের দর্শন, এখানে মানুষ মানে রক্তমাংসের মানুষ নয়, বরং ইনসানে কামিল বা পূর্ণাঙ্গ মানুষ, যাকে কুরআনে খলিফাতুল্লাহ বলা হয়েছে। গানের দ্বিতীয় লাইন, খরিদ্দার মহাজন, যে জন বাটখারাতে কম তারে কসুর করবে জম। অর্থাৎ এখানে বাটখারা ও ওজনের কথা বলা হয়েছে, যা মূলত সততার প্রতীক। পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, তোমরা ওজনে কম দিও না এবং সঠিক ইনসাফ কায়েম করো। সূরা আর রহমান আয়াত ৯। এছাড়াও সুফি দার্শনিক শেখ সাদি বলছেন, যদি তুমি মানুষের হক নষ্ট করো তবে তোমার সেজদা কেবল কপাল ঠেকানো ছাড়া আর কিছুই নয়। যম বা মৃত্যুর ফেরেশতা কেবল তাদেরই পাকড়াও করবেন যারা মানুষের হক এবং আত্মার ওজনে ফাঁকি দিয়েছেন। গানের পরবর্তী লাইন, গদিয়ান মহাজন যে জন বসে কেনে প্রেমরতন। এখানে প্রকৃত মহাজন বা গুরু বা মুর্শিদ কেবল প্রেমের বিনিময়ে সত্যকে কেনেন। এছাড়াও রুমি ও শামস তাবরিজের দর্শন মতে রুমি বলছেন, প্রেমই হল সেই মহৌষধ যা সব রোগ সারিয়ে দেয়। স্রষ্টাকে পাওয়ার একমাত্র মুদ্রার নাম হল ইশক বা প্রেম। এছাড়াও খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলতেন, দরিদ্রের সেবা এবং আর্তের প্রতি প্রেমই হল আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ গদি। গানের পরবর্তী লাইন, পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবে না। এটি নৈতিকতার চরম শিখর। লোভ ও লালসা মানুষকে আধ্যাত্মিক পথে এগোতে দেয় না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার হাত ও জবান থেকে অন্য মুসলমান নিরাপদ নয়, সে প্রকৃত মুমিন নয়। এছাড়াও বুল্লে শাহ বলতেন, মসজিদ ভাঙো মন্দির ভাঙো, কিন্তু মানুষের মন ভেঙো না, কারণ ওখানে খোদা বাস করেন। পরের দ্রব্য বা অধিকার হরণ করলে আত্মার মুক্তি সম্ভব নয়। গানের পরবর্তী লাইন, লালন ফকির আসলে মিথ্যে, ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে, সই হল না এক মন দিতে, আসলেতে পোলো কম। এখানে লালন নিজের আনা বা অহংকারকে চূর্ণ করছেন। সুফিবাদের ভাষায় একে বলে ফানা। মনসুর হাল্লাজ যেমন আনাল হক বলেছিলেন, তখন তিনি নিজের অস্তিত্বকে সত্যের মাঝে বিলীন করে দিয়েছিলেন। লালনও এখানে বলছেন, আমি যদি আমিত্ব না ছাড়ি তবে তীর্থে গিয়েও লাভ নেই।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলতেন, ততক্ষণ পর্যন্ত তুমি আধ্যাত্মিকতার ঘ্রাণ পাবে না যতক্ষণ তোমার ভেতর আমি বর্তমান থাকবে। লালন বিশ্বাস করতেন, যা নেই ভাণ্ডে তা নেই ব্রহ্মাণ্ডে, অর্থাৎ এই দেহটাই একটা ক্ষুদ্র বিশ্ব। দেহের ভেতরেই কাবা, দেহের ভেতরেই মন্দির। দেহের ষড়রিপুকে নিয়ন্ত্রণ করাই হলো আসল জিহাদ বা জিহাদে আকবর। লালন কোনো প্রাতিষ্ঠানিক ধর্মের অনুসারী ছিলেন না, তিনি ছিলেন সহজ মানুষ। তার কাছে ধর্ম মানে হলো সত্যনিষ্ঠা। তিনি জাতপাতের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। কুরআনের আয়াতে বলা হচ্ছে, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই বেশি সম্মানিত যে বেশি পরহেজগার। সূরা হুজরাত। লালন এই সাম্যের কথাই বলছেন। লালনের গানে মহাজন, বাটখারা, তীর্থ এগুলো প্রতীকী। তীর্থ মানে কেবল মক্কা বা কাশী নয়, তীর্থ মানে হলো অন্তরের পবিত্র স্থান। বাটখারা মানে হলো বিচার শক্তি। পার্থিব প্রেম মানুষকে আবদ্ধ করে আর আধ্যাত্মিক প্রেম বা ইশকে ইলাহি মানুষকে মুক্ত করে। ইবনুল আরাবি একেই বলেছেন ওয়াহদাতুল উজুদ বা অস্তিত্বের একত্ববাদ। বন্ধুরা, লালন সাঁইজির এই ছোট গানের ভেতরে লুকিয়ে আছে বিশাল এক মহাবিশ্ব। আমরা যখন বলি সত্য বল, তখন আমরা আসলে নিজেকে শুদ্ধ করার শপথ নিই। সুফি সাধক হাফিজ সিরাজি বলেছিলেন, পৃথিবীর সব জ্ঞান ব্যর্থ হয়ে যাবে যদি না তোমার হৃদয়ে প্রেমের প্রদীপ জ্বলে। আজকের এই যান্ত্রিক যুগে যেখানে স্বার্থের জন্য মানুষ মানুষকে হত্যা করছে, যেখানে ওজনে কম দেওয়া সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে, সেখানে লালনের বাটখারা দর্শন অত্যন্ত প্রাসঙ্গিক। রাষ্ট্র ক্ষমতা, জাতপাত বা ধর্মীয় দাঙ্গা সবকিছুর সমাধান লুকিয়ে আছে লালনের সেই সহজ মানুষ হওয়ার মন্ত্রে। আমরা যদি আমাদের মনের আয়না পরিষ্কার করতে পারি, তবেই সেই মানুষের দর্শন পাব। লালন মিথ্যা ছিলেন না, মিথ্যা হলো আমাদের চারপাশের মুখোশ। সেই মুখোশ ছিঁড়ে সত্যের পথে চলাই হোক আমাদের আজকের শিক্ষা। মাওলা আলীর সেই অমর বাণী দিয়ে শেষ করছি, তোমার নিজের সত্তাকে চেনো, তবেই তুমি তোমার স্রষ্টাকে চিনতে পারবে। লালন সাঁইজির চরণে ভক্তি রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।